হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, রামাদান মুবারক। তো আজকে ফার্স্ট রামাদান মিনি ব্লগ আপনারার লগে শেয়ার করমু। আর হাতে মেহেন্দি দিতা কে কে বালা পাইন, আমি একটু মেহেন্দি দিছিলাম, বাট আমরার ইখানো বেশি বালা মেহেন্দি পাওয়া যায় না। তো ঘুম থাকি উঠিয়া ফ্রেশ হইয়া আমি আর আমার হাজব্যান্ড নামাজ পড়ি লাইলাম। আর ঘুম থাকি উঠতে উঠতে লেট হয়ে গেছে বাক্কা। নামাজ শেষ করিয়া ইফতারের সবতা রেডি করাত লাগি গেলাম। তো কই একলগে সবতা পরে রেডি করাত গেলে ইফতারের সময় অই যিবো। ইখানো পয়লা আমি ডাইল ভিজাইয়া রাখছি, মসুরের ডাইল, আর পরে আমি চানার ডাইলও ভিজাইয়া রাখছি, কেবাব বানাইতাম করিয়া, আর মাংসর কিমা ফ্রিজ থাকি বার করি রাখছি। তো পয়লাও আমি কাবাব বানানির লাগি সবতা রেডি করি লাইমু, আর কাবাব বানাইতে একটু সময়ও লাগে। তো ইখানো পয়লাও আমি প্যানর মাঝে কিমা দিলাইছি, পরে আমি ডাইল দিলাইমু, ডাইল দিয়া আমি পিয়াজ দিলাইমু, আর পরে সবতা মশলা দিয়া রান্না করি লাইমু। আর ইখানো আমার হাজব্যান্ডে সবতা কাটিয়া দিয়া হেল্প করা, আর একজনে হেল্প করলে দেখবা রান্না ইজি অই যায়। তো আমি জাস্ট খালি রান্নাও করছি, তাইন আমারে সবতা কাটিয়া হেল্প করছইন, এর লাগি আমি জলদি জলদিও সবতা রেডি করি লাইছি। তো কাবাবর মাংস ইবাদি বওয়াইয়া আমি এখন খিচুড়ি রান্না করি লাইমু। আর ইফতারর সময় পাতলা খিচুড়ি খাইতাম আমি বালা পাই, আমার হাজব্যান্ডও বালা পাইন। তো ইখানো আমি খিচুড়ি বওয়াই দিছি, আর আমার হাজব্যান্ডে সালাদর সবতাও রেডি করি লাইছইন। খিচুড়ি বওয়াইয়া এখন আমি চানা রান্না করি লাইমু। আর আজকে আমি ফটর চানা রান্না করমু। আর ইটা রান্না করতে সময় একদম কম লাগে, ইটা হাফ বয়েল থাকে। তো এখন আমি চানা রান্না করার লাগি সব মশলা কষাইলিমু, দেন আমি চানা এড করি লাইমু। আর ইটা রেসিপি দেখানির কিচ্ছু নাই, সব আপু তারা তো আর জানইন চানা কিলাখান রান্না করা যায়। সব ধরনর মশলা দিয়া মশলা কষাইয়া দেন চানা এড করি লাইছি। অন্যদিকে আমার খিচুড়ি রান্নাও প্রায় অই গেছে। আর মাংসর কিমা একদম মিডিয়াম ফ্লেমো রাখিয়া আমি রান্না কররাম, যেলাখান পানি একদম শুকাই যায়। তো চানাও রান্না প্রায় আমার শেষ। দেন আমি লাস্টে দিলাইমু ধনিয়া পাতা। তো নিজর ঘরো নিজর সংসারো ইটা আমি ফার্স্ট ইফতার রেডি কররাম। আমি গত বছর রমজানো স্পেন আইছলাম, তাও আইয়া দুই তিনটা রমজান পাইছি। আর ইবার প্রথম রমজান আমার নিজর সংসারো। তো চাইরাম একটু সুন্দর করিয়া সব জিনিস রান্না করার লাগিয়া। তো খিচুড়ি রান্না করা অই গেছে। আর লাস্টে আমি কাঁচামরিচও দিলাইছি, দেন আমি ঘি এড করছি। খিচুড়ির মাঝে ঘি দিলে যে সুন্দর একটা ফ্লেভার হয়। লাস্টে দিলাইলাম ধনিয়া পাতা। আর খিচুড়ি একটু পাতলা থাকলে আমার ভালা লাগে। তো খিচুড়ি রান্না শেষ, আর এখন আমি বেগুনি বানাইমু। বেগুনি বানানির লাগি ইখানো আমি বেসন গুলিয়া রাখমু। তো আমি সুন্দর করি বেগুনি বানাইতাম পারি না, যতটুকু পারি ট্রাই করাম। তো ইখানো ব্যাটার রেডি করি লাইছি। অন্যদিকে পিয়াজি বানানির লাগি সব জিনিস রেডি করিয়া রাখি দিছি। এখন কাবাব বানানির লাগি সবতা আমি ব্লেন্ডার করি লাইমু, আর কিমাও দিলাইছি, আর লগে যেটা যেটা লাগে। নেক্সট টাইম আমি কাবাব রেসিপি শেয়ার করমু।
তো এখন ব্লেন্ডার করা অই গেছে, আর আমি ইকানো ব্রেড ক্রাম্বস ইউজ করমু। ব্রেড ক্রাম্বস দিয়া আমি আধা ঘন্টার লাগি রাখিলাইমু, তো ইটা একদম পারফেক্ট অই যাইব। তো আজকে আমি টিক্কা কাবাব বানাইরাম, তো দেখি for the first time বানাইরাম, জানি না কিলান অইব। তো প্রথমে আমি পিয়াজি বাজিলাইমু, আর পিয়াজি বাজতে একটু সময় লাগে, একদম মিডিয়াম ফ্লেমো রাখিয়া না বাজলে উপর সাইড অই যায় আর ভিতর সাইড অয় না। তো আমি একদম আস্তে আস্তে মিডিয়াম ফ্লেমো রাখিয়া পিয়াজি বাজিছি, আর মাশাআল্লাহ পিয়াজি খাইতে যে ভালা অইছে। দেন আমি বেগুনিও দিলাইছি, বেগুনিও তো সুন্দর অইয়া ফুলছে না, কিন্তু টেস্ট ভালা অইছে। আর পরে আমি নাগেটস বাজিলাইমু, ইগুলা কিন্তু ফ্রোজেন নাগেটস, নাগেটস দিয়া দেন আমি কাবাব রেডি করি লাইছি। আর মাশাআল্লাহ কাবাবগুলা দেখতে যেলান সুন্দর অইছে, খাইতেও অনেক বেশি ভালা অইছে। আমি পয়লা কাবাব বানাইছি, আগে আর কুনুদিন বানাইছি না। আমি প্রথমে মনে করছি যে ব্লেন্ডার করার পরে মনে হয় নরম অই গেছে, আর বানাইতাম পারতাম নায়। তো ইকানো যে সময় বানাইছি দেখলাম না, ঠিক আছে, পারফেক্ট অইছে, আর খাইতেও মাশাআল্লাহ অনেক বেশি ভালা অইছে। তো সবটা ফ্রাই করা শেষ আর বানানিও অই গেছে, আর ইফতারর অলমোস্ট টাইম অই গেছে। তো আমি সবটা টেবিলো নিলাম গিয়া, নিয়া একটা সুন্দর ডেকোরেশন করি লাইলাম। তো আলহামদুলিল্লাহ প্রথম রমজান অনেক বেশি ভালা গেছে। আর আসলে ফ্যামিলি ছাড়া প্রবাসো রমজান কুনু সময় ফুললি যে একটা রমজানর আমেজ বা রমজানর ভালা লাগা কুনু সময় কাম করে না। ফ্যামিলির সবে একলগে বইয়া ইফতার করা বা সেহরি খাওয়া, ইটা একটা যে ভালা লাগা, ই ভালা লাগাটা আমরা প্রবাস জীবনো পাই না। তো আলহামদুলিল্লাহ আমার হাজবেন্ডে আমারে সময় দিছইন, তাইন ফার্স্ট রমজান তাইন কামো থাকি অফ লইছইন যেন আমার একলা না লাগে। আর প্রবাস জীবন ওটাও সবরে ছাড়িয়া একলা সবতার লগে মানাইয়া চলা লাগে। তো ভিউয়ার্স, আজকে ভিডিও অতটুকু। আর আপনারার প্রথম রমজান কিলান গেল কমেন্ট করিয়া জানাইবা, আর কে কিতা বানাইলা। Thank you for watching everyone.